প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আছি বেলাবর থানার বেলাবর বাজারে। তো বেলাবর বাজারটা কিন্তু অনেক বড় আর খুবই সুন্দর একটি বাজার। আজকে কিন্তু বাজারের দিন না, মানে সাপ্তাহিক বাজারের দিন আজকে না। আর বেলাবর বাজার মূলত সপ্তাহে 2 দিন থাকে, মঙ্গলবার এবং শুক্রবার। তো একটা জিনিস খেয়াল করলাম যে আজকে বেলাবর বাজার কিন্তু সাপ্তাহিক বাজার না, তারপরে প্রত্যেকটা দোকান খোলা আছে, শাকসবজিও অনেক বেশি আছে। মোটামুটি বলতে পারেন যে সব দোকানই খোলা, কিছু কিছু দোকান বাদে সবগুলাই দোকান খোলা আছে। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনি সপ্তাহে যে কোনো দিন আসলে ভরপুর বাজার করতে পারবেন। কাঁচা শাকসবজি থেকে নিয়ে সব কিছুই, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে বিয়ের বাজার থেকে নিয়ে সব কিছুই মানে মোটামুটি প্রতিদিন খোলা থাকে। তো বাজারটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটি পরিবেশ, চারিপাশে সারিবদ্ধভাবে সুন্দর করে দোকানপাটগুলো সাজানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন দুই সারিতে সুন্দর করে মাঝখান দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে। তো ভরপুর মানে শাকসবজি পাওয়া যায় এবং দামেও খুবই কম। তারপরে পেঁয়াজ, রসুন, আদা, মানে মশলা জাতীয় যাবতীয় জিনিস কিন্তু এখানে পাইকারি রেটে বিক্রি হয়। মোটামুটি একটা কথা বলা যায় যে ওই অন্য অন্য বাজারের তুলনায় বেলাবর বাজারের জিনিসপত্রের দাম খুবই কম, পাইকারি রেটে বিক্রি করে সব কিছুই। তারপরে এই বাজারে যতগুলা মুরগির, ব্রয়লার মুরগির যেই ছোটো ছোটো দোকানগুলো আছে, তারপরে ড্রেসিং করা হয়, প্রত্যেকটা দোকানে ড্রেসিং মেশিন আছে। মোটামুটি বলা যায় যে বাজারটা খুবই সুন্দর এবং এই বাজারে আপনার চাহিদা মতো সব কিছুই পাওয়া যায়। আর রেগুলার যারা আসেন তারা তো জানেনই এই বাজারের সম্পর্কে, এই বাজারের সম্পর্কে বেশি কিছু বলার নাই। তো অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, শেয়ার করলে হয়তো সবাই জানতে পারবে, দেখতে পারবে। মোট কথা আপনার একটি শেয়ারের কারণে সবাই জানতে পারবে যে সপ্তাহে শুধু 2 দিন না, প্রতিদিনই মোটামুটি সব কিছুই পাওয়া যায়, দোকানপাট খোলা থাকে। তো সপ্তাহে যে কোনো দিন আপনারা বেলাবর বাজার আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।